হারামে আগে চলতো নাকি 20 রাকাত, এখন কয় রাকাত চলে? এখন চলে 10 রাকাত। বলেন আলহামদুলিল্লাহ। এইটা সহ্য করতে পারছে না, কারণ এই বাংলাদেশের মূর্খ সাধারণ জনগণের চোখে ধুলা দিয়ে, ধোঁকা দিয়ে, প্রতারণা করে এদেশের মোল্লারা জমজমাট ব্যবসা করেছে, দুর্নীতি করেছে, এখনো করছে। তারা একটা কথা বলতো, আরে মসজিদে হারামে 20 রাকাত চালু আছে, আমরা পড়লে সমস্যা কি? ওই দোয়াই দিয়ে চলতো। বহু যুগ থেকে 20 রাকাত চালু ছিল। আহলুল হাদিসরা, সালাফিরা কোনোদিন এই 20 রাকাতকে জায়েজ বলেছে? ভবিষ্যতে বলবে? 20 রাকাত কেন, 20,000 রাকাতও চালু হয়, কোনোদিন জায়েজ বলবে? আহলে হাদিসের আমূল 10, 11, 13 রাকাতই আছে, কিন্তু মক্কার আমূল চেঞ্জ হয়েছে কিনা? হয়নি? মদিনার আমল চেঞ্জ হয়েছে কিনা? এর নাম আহলে হাদিস। গালি দিয়ে লাভ হবে না। অনেকে।